নবম শ্রেণী, দশম শ্রেণী ও SSC পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের বাংলা ২য় পত্র বই থেকে একটি অনুচ্ছেদ শিখাবো। অনুচ্ছেদটি হলো রেলগাড়ি। সমান্তরাল ধাতব পাতের উপর চলা গাড়িকে রেলগাড়ি বলে। রেলগাড়িতে অনেকগুলো কামরা বা বগি সারিবদ্ধভাবে যুক্ত থাকে। বাষ্পীয় ইঞ্জিন উদ্ভাবনের সূত্র ধরে রেলগাড়ির জন্ম। বর্তমান বিশ্বে যাত্রী ও মালামাল পরিবহনের কাজে এই গাড়ি অত্যন্ত জনপ্রিয়। জর্জ স্টিফেনসনের প্রচেষ্টায় ইংল্যান্ডে 1825 সালের 27শে সেপ্টেম্বর বিশ্বের প্রথম রেলগাড়ি চলাচল শুরু করে। ব্রিটিশ ঔপনিবেশিক আমলে ভারতীয় উপমহাদেশে রেলগাড়ি যাত্রা শুরু হয়। 1862 সালে দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত 53.11 কিলোমিটার রেল লাইন স্থাপন করা হয়। এটি বাংলাদেশের প্রথম রেলপথ। বাংলাদেশে রেলগাড়ি নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ রেলওয়ে। এটি একটি সরকারি প্রতিষ্ঠান। রেলপথ তিন ধরনের: ব্রড গেজ, মিটার গেজ ও ন্যারো গেজ। বর্তমানে বাংলাদেশে ব্রড গেজ ও মিটার গেজ এই দুই ধরনের রেলপথ চালু আছে। বাংলাদেশের বেশিরভাগ জেলায় বর্তমানে রেলগাড়ি চলাচল করে। এছাড়া পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গেও বাংলাদেশের রেল যোগাযোগ রয়েছে। রেলগাড়িতে ভ্রমণ আনন্দদায়ক ও নিরাপদ। অনুচ্ছেদটা একটু ভালোভাবে বুঝে নেই। প্রথমে রেলগাড়ির সংজ্ঞায় বলা হয়েছে, সমান্তরাল ধাতব পাটের উপর চলা গাড়িকে রেলগাড়ি বলে। তারপর রেলগাড়িতে কি কি থাকে সেটা বলা হয়েছে। রেলগাড়িতে অনেকগুলো কামরা বা বগি সারিবদ্ধভাবে যুক্ত থাকে। রেলগাড়ির জন্ম হয় বাষ্পীয় ইঞ্জিন উদ্ভাবনের সূত্র ধরে। বর্তমানে যাত্রী ও মালামাল পরিবহনের কাজে এই রেলগাড়ি অত্যন্ত জনপ্রিয়। যার প্রচেষ্টায় রেলগাড়ি উদ্ভাবন হয়েছে তিনি হলেন জর্জ স্টিফানসন। তার প্রচেষ্টায় ইংল্যান্ডে 1825 সালের 27শে সেপ্টেম্বর বিশ্বের প্রথম রেলগাড়ি চলাচল শুরু করে। এখন আসি আমাদের ভারতীয় উপমহাদেশে কখন রেলগাড়ি চলাচল শুরু হয়। ব্রিটিশ ঔপনিবেশিক আমলে ভারতীয় উপমহাদেশে রেলগাড়ি যাত্রা শুরু হয়। আর বাংলাদেশে শুরু হয় 1862 সালে। এটি দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত 53 কিলোমিটার রেল লাইন স্থাপন করা হয়। আর এটি হচ্ছে বাংলাদেশের প্রথম রেলপথ। বাংলাদেশে রেলগাড়ি নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ রেলওয়ে। বাংলাদেশ রেলওয়ে একটি সরকারি প্রতিষ্ঠান। রেলপথ তিন ধরনের: ব্রড গেজ, মিটার গেজ ও ন্যারো গেজ। কিন্তু বাংলাদেশে ব্রড গেজ ও মিটার গেজ এই দুই ধরনের রেলপথ চালু আছে। ন্যারো গেজ বাংলাদেশে ওইভাবে চালু নেই। বাংলাদেশের বেশিরভাগ জেলায় বর্তমানে রেলগাড়ি চলাচল করে। এছাড়া পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গেও বাংলাদেশের রেলপথের যোগাযোগ রয়েছে। রেলগাড়িতে ভ্রমণ আনন্দদায়ক ও নিরাপদ। আসলে রেলগাড়ি ভ্রমণ অত্যন্ত আনন্দদায়ক এবং খুবই নিরাপদ। রেলগাড়িতে দুর্ঘটনার সংখ্যা খুবই কম।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।